এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটু অঙ্ক নিয়ে চলে আসলাম। পৃষ্ঠা নম্বর 42। তোমরা যদি লক্ষ্য করো তাহলে দেখবে ওইখানে একক কাজ আছে। তোমাদের বইতে এরকম চার্ট দেওয়া আছে একক কাজ, ঠিক আছে? এই অঙ্কগুলো আমরা সমাধান করব। এখানে বলছে একক কাজ উপরের আলোচনার সাহায্যে নিচের কি সাহায্য নিয়ে নিচের রাশিগুলো সরল করো। অর্থাৎ আমরা যে করেছিলাম না সূচকের অঙ্ক, সেই সূচকের সরল আমাদের এইখানে করতে হবে, ঠিক আছে? সো আমরা করব, চলো সমাধানে চলে যাই। তবে যাওয়ার আগে যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো, কেননা তোমাদের বইতে যত অঙ্ক আছে একদম সিরিয়ালি বা সিরিয়াল একদম সব অঙ্ক করে দেওয়া হচ্ছে। আশা করি তোমাদের অনেক উপকার হবে। সো চলো সমাধানে চলে যাই। দেখো এক নাম্বার যেটা আছে এইটা, ঠিক আছে? 2a to the power minus sorry 2a minus square b, আর উপরে কত আছে? পাওয়ার আছে 0, দিয়ে দিলাম উপরে পাওয়ার 0, ঠিক আছে? এটা দিয়ে দেওয়ার পর দেখো আমরা বলছিলাম যে কোনো সূচকের মান উপরে যদি সূচক, অর্থাৎ যে কোনো জিনিসের উপর সূচক যদি কত থাকে, পাওয়ার যদি 0 থাকে, তার মান কত হয়ে যায়? 1 হয়ে যায়। তাহলে এর মান কত হয়ে যাবে? চোখ বুজে 1, আর কিছু করার দরকার নাই। এখন মনে করো অনেক বড় একটা সংখ্যা, মনে করো এরকম অনেক বড় একটা সংখ্যা 5 2, এরকম অনেক বড় একটা সংখ্যা, এর উপর কত আছে? সূচক দেওয়া আছে মনে করো এরকম দিয়ে, আরো মনে করো সংখ্যা টংখ্যা আছে, এ বিট দেওয়া আছে, দিয়ে এর উপরে সূচক কত দেওয়া আছে? 0 দেওয়া আছে। তাহলে এর মান কত হয়ে যাবে? এর মান হয়ে যাবে 1, ঠিক আছে? যে কোনো জিনিসের উপর সূচক যদি 0 দেওয়া থাকে তার মান হয়ে যাবে 1। মনে করো এখানে দেওয়া আছে, মনে করো এখানে দেওয়া আছে এম, এম এর উপর দেওয়া আছে সূচক দেওয়া আছে কত? 0, তাহলে এর মান কত হয়ে যাবে? এর মান কিন্তু হয়ে যাবে 1, ঠিক আছে? অর্থাৎ মোট কথা যে কোনো ইসের উপর সূচক অর্থাৎ পাওয়ার যদি 0 থাকে সূচকের অঙ্কে, তাহলে তার মান কত হয়ে যায়? 1 হয়ে যায়। এই জিনিসটা নিশ্চয়ই বুঝতে পারছো, ঠিক আছে? আচ্ছা তাহলে চলো আমরা নেক্সট এবার চলে যাই, দেখি নেক্সটে কি বলছে। 2 নম্বর চলে যাই, চলো। 2 নম্বরে কি আছে? Y minus square into y minus to the power 4, ঠিক আছে? আচ্ছা এখন আমরা কি জানি সূচকের বেস বেস একই হলে বেস বেস গুণ হয়ে বেস বসে পাওয়ার তখন যোগ হয় গুণের বেলায়, তাই না? তাহলে বেস বেস গুণ হয়ে বেস ওয়াই বসলো, পাওয়ার তখন এখন কি হবে? যোগ হবে। তাহলে দেখো -2 যোগ -4, ঠিক আছে? তাহলে এখানে -2 ঠিক আছে, প্লাস মাইনাসে কি হয়ে যাবে? মাইনাসই হয়ে যাবে। তাহলে ওয়াই এই -2 ঠিক আছে, এই প্লাস মাইনাসে মাইনাস, এই 4 এই 4। তাহলে এখন দেখো এটাও পচা এটাও পচা, তাহলে দুইটা পচা আম আর চারটে পচা আম, কয়টা হবে? 6টা পচা আম হয়ে যাবে কিন্তু, ঠিক আছে? তাহলে ওয়াই মাইনাস 6, মাইনাসটা থেকেই যাবে। এই গেল 2 নম্বর। চলো এবার দেখি 3 নম্বর কি বলছে। দেখো 3 নম্বর এটা অঙ্কটা জাস্ট আমরা নিয়ে নেই।
A to the power -5 এবং তার উপর পাওয়ার দেওয়া আছে কত, -1, ঠিক আছে, নিয়ে নিলাম। এখন সরাসরি দেখো একটাই যেহেতু আছে, এটা সূচকের সূচক, আমরা জাস্ট কি করে দেবো, শুধু এটা গুণ করে দেবো, তাহলেই কিন্তু হয়ে যাবে। তাহলে এ ঠিকই আছে, মাইনাস এরও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যায়, প্লাস, ঠিক আছে, 5 অক্ষে 5ই, এটাই শেষ এখানে, ঠিক আছে। চলো তারপর এটা দেখি, 4 নম্বরটা দেখি আমরা কি বলছে এখানে, যে এস মাইনাস স্কোয়ার ইন্টু এখানে দেওয়া আছে, তারপর কত দেওয়া আছে, 4s minus 7, ঠিক আছে। আচ্ছা এখানে কিছু নাই মানে এখানে কিন্তু মনে করো এখানে কিন্তু গুণ চিহ্ন আছে, ঠিক আছে, এখানে গুণ চিহ্ন আছে, না দিলেও হয়, ডট দিলেও হয়, কিন্তু গুণ আকারেই আছে, সেটা বোঝা যাবে। এখন দেখো তাহলে এখানে এস আছে, এখানে এস আছে, এখানে 4 আছে, এটার সাথে কি 4 আছে, নাই কিন্তু, এই জন্য 4কে আমরা 4 রেখে দেবো, ঠিক আছে। আর কি করে দেবো, এই এস এখানেও এস, তাহলে এই এস নিয়ে নিলাম, বেস বেস গুণ হয়ে বেস বসবে, পাওয়ার তখন যোগ হবে, এই -7 যোগ -2, এই পাওয়ারগুলো যোগ হবে, এই দুটো যোগ হলো, তাহলে -7 -7ই থেকে যাবে, ঠিক আছে। 4s -7, এই প্লাস আর মাইনাসে প্লাস মাইনাসে মাইনাস এই 2, ঠিক আছে। তাহলে 4s এখানেও পচা, এখানেও পচা, ঠিক আছে, তাহলে দুটোই পচা, এখানে 7টা পচাম, এখানে 2টা পচাম, এক জায়গায় করলে কয়টা হবে, 9টা পচাম হয়ে যাবে। তাহলে 4x -9 to the power 9, ঠিক আছে, 4s to the power -9, এটাই আমাদের অ্যান্সার। চলো তারপর এটা দেখি, তারপর এটাতে কি বলছে দেখো, এই যে জাস্ট অঙ্কটা আমরা তুলে নিলাম, ঠিক আছে, 3x minus square y minus cube, এই যে এইটা, ঠিক আছে, আর উপরে কত পাওয়ার দেওয়া আছে, কত, -4, ঠিক আছে, দিয়ে দিলাম -4। এখন আমরা কি করব, এই 4 দিয়ে দেখো এই 4 কি হবে, এটা সবার উপরেই পড়বে কিন্তু, ঠিক আছে, এটা প্রথমে এসে এই 3-এর উপরে পড়বে পাওয়ার, আবার এ এসে কি করবে, এইখানে এর সাথেও পড়বে, আবার এ এসে এই ওয়াই এর এই পাওয়ারের সাথেও পড়বে, অর্থাৎ তিনজনের সাথেই কিন্তু গুণ হবে। তাহলে এখন দেখো তিনের উপর কোশ্চেন না কি কোনো পাওয়ার নাই, মানে মনে মনে কত আছে, 1 আছে, তাহলে 3 এটা দিয়ে যদি গুণ করি বেসটা ঠিকই থাকবে, 3 3 বেস ঠিকই থাকবে। তারপরে এই 4 দিয়ে যদি ওই 3-এর উপরে 1 আছে তাকে গুণ করি, তাহলে -4 ওকে 4ই হয়ে যাবে না, ঠিক আছে, এই 3-এর উপর মনে মনে 1 আছে, তাহলে 1-এর সাথে গুণ দিলে 4 অক্ষে 4ই -4, এই এক্স এক্স, তাহলে এই 2-এর সাথে আবার গুণ হবে, কারণ সূচকগুলোর সাথে গুণ হয়, ঠিক আছে। তাহলে এটা -2 গুণ -4, ঠিক আছে, এখানে তুমি ব্র্যাকেট দিয়ে একটু এটাকে আটকায় দিও, ঠিক আছে, মিসিং এটা। তাহলে দেখো -4, আবার এই ওয়াই ওয়াই নিয়ে নিলাম, -3 নিয়ে নিছি, এ গুণ এই -4 এর সাথে কি হবে, গুণ হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা, এবার দেখো তাহলে এখানে এটা ঠিকই থেকে যাবে, 3 minus to the power minus 4 ঠিকই থাকবে। এখন এক্স ঠিক আছে, এখন গুণ করতে হবে -2 আর -4কে গুণ করতে হবে, তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস, আর 4 দুগুণে 8, ঠিক আছে। আবার চলে আসো ওয়াইতে, নিয়ে নিলাম ওয়াই, এও মাইনাস এও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে কী হয়ে যাবে প্লাস, 3 4 12 পেয়ে গেলাম, ঠিক আছে। এটাই কিন্তু আমাদের এখন হয়ে গেল অ্যান্সার। চলো তারপরটা দেখি, তারপরে কোনটা আছে এইটা, ঠিক আছে। আচ্ছা চলো তাহলে S square T minus to the power 4, ঠিক আছে। আচ্ছা, আর উপরে পাওয়ার দেওয়া আছে কত 0, দিয়ে দিলাম 0, ঠিক আছে। কি বলছিলাম, সূচকের উপরে যদি সূচক অর্থাৎ সূচকের অঙ্কে উপরে পাওয়ার যদি 0 থাকে তাহলে তার মান কত হয়ে যায় 1। চোখ বুজে এর উপরে 0 আছে, তার মানে চোখ বুজে এর মান হয়ে যাবে কত 1, ঠিক আছে। আচ্ছা, তাছাড়াও কিন্তু তুমি যদি এইভাবে অঙ্ক করে আসো তাহলেও কিন্তু 1 হবে। কিভাবে হবে দেখো, এইখানে যদি তুমি কি করতা, এই 0 দিয়ে একে গুণ করতে 2কে, তাহলে কি হয়ে যেত শূন্যই হয়ে যেত, কারণ শূন্যকে যে কোনো কিছু দিয়ে গুণ করলে শূন্য হয়ে যায়। তাহলে এই 0 দিয়ে 2কে গুণ করলে এখানে 0 হয়ে যেত, তাহলে এস এর উপর 0 হয়ে যেত। আবার 4কে যদি গুণ করতে তাহলেও 0 হয়ে যেত, তাহলে টির উপর 0 হয়ে যেত। তাহলে এস এর উপর 0 মানে 1, টির উপর 0 মানে 1, তাহলে 1 আর 1 গুণ করলে 1, ঠিক আছে। সুতরাং আমাদের গুণ করা দরকার নেই, কারণ আমরা জানি কি করব, যদি সূচক অঙ্কে উপরে পাওয়ার 0 হয় তাহলে তার মান 1, চোখ বুজে আমরা 1 বসায় দেবো, ঠিক আছে। আচ্ছা চলো তারপরেরটা এবার দেখি। তারপরে কোনটা আছে, এইটা 2 মাইনাস স্কোয়ার, নিচে আছে এক্স ভাগ এক্স, আর হচ্ছে পাওয়ার কত আছে -1, চলো দিয়ে দিলাম আমরা -1। এখন কি করব, সেমভাবে এই ব্র্যাকেটের বাইরে যদি থাকে তাহলে কি করবে, এ এর উপরেও পড়বে এবং এ এসে এর উপরেও কিন্তু পড়বে, ঠিক আছে। অর্থাৎ পাওয়ার গুণ হবে, পড়বে মানে গুণ হবে, ওকে। আচ্ছা এবার তাহলে দেখো আমরা কি করতে পারি, চলো আগে গুণ করে নেই, ঠিক আছে। এখানে নিয়ে নিলাম আমরা 2 2, তাহলে -2 গুণ -1, ঠিক আছে। এভাবে দুইটা চিহ্ন এক জায়গা হয় না, এই জন্য তুমি কি করবা একটু ব্র্যাকেট দিয়ে আটকায় দিবা, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো আর এখানে এক্স আছে, এও এর উপরে গুণ হবে, তাহলে 1 আছে, -1, -1-এর সাথে প্লাস 1-এর সাথে -1 গুণ করলে প্লাস মাইনাস মাইনাস 1 অক্ষে 1ই হয়ে গেল, এখানে -1, ঠিক আছে। আচ্ছা তারপরে কি করব, তারপরে দেখো এখানে আমাদের তাহলে 2, ঠিক আছে, এই মাইনাস আর এই মাইনাস কি হবে প্লাস, প্লাস মাইনাস মাইনাসে প্লাস, 2 অক্ষে 2, ঠিক আছে। এই এক্স মাইনাস 1-ই রয়ে গেল, কারণ এর সাথে গুণ করার আর কিছু নাই। এখন আমরা কি করতে পারি দেখো, এখন তাহলে এই 2 দুগুণে কত 4, আর এই এক্স আমরা উপরে নিয়ে গেলাম, ভাগের সময় যদি উপরে নিয়ে যাই তাহলে কি হয়, এটা কি হয়ে গেল বলতো? যোগ হয়ে যায়, ঠিক আছে? কারণ চিহ্ন পরিবর্তন হয়ে যায়, যেহেতু বিয়োগ, আর বিয়োগটাকে নিয়ে গেলে অবশ্যই চিহ্ন পরিবর্তন হয়ে যায়, বিয়োগ থাকলে যোগ হয়ে যায়, যোগ থাকলে বিয়োগ হয়ে যায় ভাগের ক্ষেত্রে, ঠিক আছে? কারণ ভাগ মানে কি বিয়োগ করতে হয়, এই জন্য উপর নিচ থেকে বিয়োগ কিছু থাকলে উপরে নিয়ে গেলে, যেহেতু উপরে নিয়ে গেলাম তাহলে কি হয়ে গেল? প্লাস হয়ে গেল। আর যেহেতু প্লাস ওয়ান আমরা লিখি না, সব কিছুর উপরেই থাকে, এই জন্য ওয়ানটা দিলাম না, শুধু 4x হয়ে গেল, ঠিক আছে? এটা আমাদের কি হতো, এটা উপরে নিয়ে আমাদের কি হতো, প্লাস হয়ে যেত। তাহলে এই এক্সের উপর ওয়ান আছে, এক্সের উপর কিন্তু এই ওয়ানটা হয়ে যেত, কিন্তু এক্সের উপর আমরা ওয়ান কেন লিখলাম না? কারণ আমরা সব কিছুর উপরেই সূচক মনে মনে এক থাকে, এক থাকলে আমরা লিখি না। এখানে কিন্তু চারের উপরেও এক আছে, ঠিক আছে? আচ্ছা, এই জন্য আমরা লিখি না, এই জন্য কি হয়ে গেল, শুধু 4x হয়ে গেল, ঠিক আছে? আবার যদি এটাকে আমরা এভাবে ভাগ আকারে লিখতে যাই তাহলে উপরে 4, নিচে আবার আসে x minus 1 হয়ে যাবে কিন্তু, কারণ নিচে আসলে আবার বিয়োগ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এবার দেখো তারপরেরটা দেখি, চলো। তারপরেরটাতে কি আছে দেখো, 3 to the power 9 আর হচ্ছে 3 to the power minus 5, ঠিক আছে? পাওয়ার দেওয়া আছে উপরে কত, -2, দিয়ে দিলাম -2 বা স্কোয়ার দিয়ে দিলাম মাইনাস স্কোয়ার, ঠিক আছে? এবার কি করব, এটা দিয়ে এর সাথেও গুণ হবে, আবার এটা দিয়ে এর সাথেও গুণ হবে, ঠিক আছে? চলো গুণ করে ফেলি। তাহলে দেখো এখানে 3 to the power 9 গুণ এই -2, কারণ এই -2 দিয়ে এর সাথে গুণ হবে, আবার এই 5 এর সাথেও গুণ হবে, ঠিক আছে? গুণ -2, ঠিক আছে? কারণ এটা হচ্ছে পাওয়ার, পাওয়ার এই পাওয়ারের সাথেও গুণ হবে, এই পাওয়ার দিয়ে এই পাওয়ারের সাথেও গুণ হবে, ঠিক আছে? এবার চলো তাহলে দেখি, এখানে 3 ঠিকই রইলো, এখানে প্লাস 9-এর আগে কিছু কোনো চিহ্ন নাই, মানে এ হলো ধনাত্মক, এ হলো প্লাস, ঠিক আছে? আর 2 এর আগে মাইনাস আছে মানে ঋণাত্মক, মাইনাস। তাহলে এর প্লাস আর এর মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, 9 দুগুণে 18, এখানে 3, 3 থাকবে বেশ, ঠিক আছে? এর মাইনাস এর মাইনাস, ঠিক আছে, আছে, তাহলে গুণ করতে হবে, যেহেতু মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, 5 দুগুণে 10 পেয়ে গেলাম কিন্তু, ঠিক আছে? এটাই ছিল। এটাকে আমরা কি করতে পারি আবার দেখো, এখন এখানে 3 এখানেও 3, তাহলে বেস বেস কিন্তু একই আছে, বেস বেস কিন্তু কি আছে, একই আছে। তাহলে ভাগের ক্ষেত্রে বেস বেস যদি একই থাকে পাওয়ার তখন কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। তুমি যদি আগের ক্লাসগুলো আমার করে থাকো তাহলে কিন্তু জানবা, ঠিক আছে? আমরা এগুলো করে আসছি কিন্তু সূচকের ভাগের ক্ষেত্রে বেস বেস যদি একই থাকে, এই যে 3 3, বেস কোনটা নিচে, ঠিক আছে, আর উপরেরটা পাওয়ার, তাহলে বেস বেস যদি একই থাকে ভাগের ক্ষেত্রে বেস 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 বসে ভাগ হয়ে বেস বসে পাওয়ার তখন কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। তাহলে চলো বসাই, দেখো এই 3 বসলো, বেস বেস ঠিকই আছে, একই চেহারা, এখানেও 3 এখানেও 3, তাহলে 3 বসলো, পাওয়ার তখন কি হয়ে যাবে, বিয়োগ হয়ে যাবে, 18 বিয়োগ 10, ঠিক আছে, ভাগের জন্য বিয়োগ হয় 10। তাহলে দেখো এখন এ বেস ঠিকই থাকবে, এটাও পচা এটাও পচা, তাহলে আমাদের 3 থাকবে, এই 18 আর 10, 18টা পচা আম আর 10টা পচা আম, কয়টা পচা আম হবে এক জায়গা করলে 28টা পচা আম, এই জন্য 28টা। এবং যখন সংখ্যার উপরে মাইনাস আসে, সংখ্যার সাথে যখন কি আসে মাইনাস আসে, তখন সেটাকে আমরা এইভাবে লিখি না, তখন কি করি, এই মাইনাসের জন্য 1, মাইনাসের জন্য 1, আর এই তিনটে থাকবেই, তিনটা হচ্ছে বেস, বেস থাকবেই ঠিক, আর এর উপরে 1 হয়ে যাবে, এই মাইনাসের জন্য সব সময় এক হয়, আর নিচে 28 28। এখন তুমি চাইলে এটাকে গুণ করেও দিতে পারো, আমাদের দরকার নাই, ঠিক আছে? কারণ 28 3-এর উপর 28 আছে, মানে 28 আছে তিনটা, আমাদের তো গুণফলটা চাই না, যদি গুণফল চাইতো তাহলে আমরা করে দিতাম, ঠিক আছে? মানে 3 গুণ 3 গুণ 3 গুণ 3 গুণ এই করে 28টা 3 গুণ করলে যত হয় তত দিতে হবে। আমাদের যেহেতু গুণফল চাই নাই, এভাবে রেখে দিলেও হয়ে যাবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তাহলে আমাদের এই পর্যন্ত হলো না, এই পর্যন্ত কিন্তু হয়ে গেল। এখন লাস্ট চারটা বাকি আছে, চলো এই চারটাও আমরা দেখে নিই, ঠিক আছে? সমাধান করে ফেলি একসাথে। তাহলে দেখো, তাহলে এইটা এখন, তাহলে এইটা যদি আমরা করি S square T minus square, তারপরে কত আছে S to the power 4 T to the power 4, power আছে কত -2, মাইনাস বা মাইনাস স্কোয়ার, ঠিক আছে? তাহলে এক দিয়ে এই পাওয়ারের সাথে গুণ হবে, এই দুই দিয়ে আবার এই পাওয়ারের সাথে গুণ হবে, এই দুই দিয়ে এই চারের সাথে গুণ হবে, এই দুই দিয়ে এই পাওয়ারের সাথে গুণ হবে কিন্তু, ঠিক আছে? তাহলে চলো আমরা গুণ করে ফেলি। দেখো এস নিয়ে নিলাম, এই 2 পাওয়ার 2 গুণ এই 2 দিয়ে গুণ করছি, আবার টি এই -2 আবার এইটাতে গুণ করছি, ঠিক আছে? আচ্ছা, আবার এই এসকে রেখে দিছি বেসকে 4 গুণ এই -2 গুণ করে দিছি, আবার টি এই 4 গুণ -2 দিয়ে গুণ করে দিছি। এখন আমি তোমাদের জাস্ট দেখানোর জন্য এইভাবে ভেঙে ভেঙে করে দিচ্ছি বোঝানোর জন্য। তুমি যদি এক লাইনে করে দাও এখানে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে এস দিয়ে তাহলে 2 দুগুণে 4 -4 একসাথে এইখানে বসাই দিতে, তাহলেও কিন্তু হয়ে যেত এই যে এই লাইনটা, ঠিক আছে? তাহলে দেখো এই এস এস ঠিক আছে, তাহলে এর প্লাস আর এর মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস 2 দুগুণে 4। এটা যদি সরাসরি তুমি এই লাইনটা না করে এখান থেকে এটা লিখে দিতে বেস এস আছে এস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 2 দুগুণে 4, ঠিক আছে? এটাও কিন্তু হয়ে যেত। আবার দেখো এখানে টি টি নিয়ে নিলাম, তাহলে এখন এর সাথে এর মাইনাস এরও মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস 2 দুগুণে 4, সরাসরি এটা লিখে দিলেও হয়ে যেত। তোমাদের বোঝার জন্য আমি জাস্ট এই লাইনটাও বেশি করছি, তাহলে এটাও মাইনাস এটাও মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস 2 দুগুণে 4, এই 4, ঠিক আছে? এই বেসের এস ঠিকই থাকলো, এই 4 প্লাস আর এখানে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস 4 দুগুণে 8, এই টি বেস ঠিকই থাকলো, 4-এর আগে প্লাস 2-এর আগে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস 4 দুগুণে 8 পেয়ে গেলাম, ঠিক আছে? এবার দেখো বেসগুলো একই হয়ে গেছে, এস এস টি টি, তাহলে বেস বেস গুণ হয়ে বেস বসে, ঠিক আছে? বেস বেস, ও সরি এটা তো ভাগ অঙ্ক, ভাগ করতেছি, তাহলে বেস বেস ভাগ হয়ে কি বসবে, বেস বসবে, ঠিক আছে? দেখো তাহলে বেস বেস ভাগ হয়ে বেস বসে পাওয়ার তখন বিয়োগ হবে, এই এটা 4 নিয়ে নিলাম, এই বিয়োগ আর কত, এইটা হচ্ছে ভাগের বিয়োগ, এই বিয়োগটা কি ভাগ আছে, এটা যেহেতু ভাগ করতেছি গুণ করলে কিন্তু যোগ হইতো, এখানে ভাগ করতেছি জন্য বিয়োগ, এই -8, ঠিক আছে, নিয়ে আসলাম। আবার এই বেস বেস ভাগ হয়ে বেস বসলো, পাওয়ার তখন বিয়োগ হবে, প্রথমে 4 আছে, তারপরে এই ভাগের বিয়োগ, তারপর আছে -8 -8 নিয়ে নিলাম, ঠিক আছে? এখন দেখো কি হবে, এই বেসটা ঠিকই থাকবে, তাহলে এইখানে -4 -4 ঠিকই থাকবে, এই মাইনাস আর মাইনাস কি হয়ে যায় প্লাস এই 8, ঠিক আছে? এইটি এইটি, এই 4 ঠিকই থাকবে, এই মাইনাস আর এই মাইনাস, তাহলে মাইনাস মাইনাস গুণ করে প্লাস 8, ওকে।
এবার দেখো তাহলে এস ঠিকই রইল। এখন 8, 8 হচ্ছে ধনাত্মক, 4 হচ্ছে ঋণাত্মক, তাহলে 8-এর ভিতর থেকে 4 বাদ দিলে কত হবে? 4। অবশ্যই ধনাত্মক হবে না ঋণাত্মক হবে? অবশ্যই ধনাত্মক হবে। কেন? কারণ যেই সব বড় সংখ্যা কত, ধনাত্মকটা না ঋণাত্মকটা? অবশ্যই বড়টা ধনাত্মক, কারণ একটা চিহ্ন ধনাত্মক না ঋণাত্মক সেটা বোঝা যায় তার সামনের চিহ্ন দেখে। ওকে, তাহলে 8-এর আগে যেহেতু প্লাস আছে তার মানে এটা ধনাত্মক, 8টা ধনাত্মক। আর কোন চিহ্নটা বসে? যেটা বেশি বড়, অর্থাৎ যার পাওয়ার বেশি তার ক্ষমতা বেশি, তাই না? জোর বেশি, তাহলে 8-এর ক্ষমতা বেশি, এই জন্য 8টা বসছে। এই 8-এর যেহেতু প্লাস আছে প্লাস বসছে, আর সামনে প্লাস হলে একটা সংখ্যা লিখলে সামনে প্লাস আমরা দেই না, কোনো সংখ্যার সামনে কোনো চিহ্ন নাই মানে অবশ্যই সেটা ধনাত্মক মানে প্লাস, ঠিক আছে। আচ্ছা এবার টি নিয়ে নিলাম। এখন দেখো 4 আর হচ্ছে 8 দুটোই যোগ, তাহলে কত হবে? 12, নিয়ে নিলাম 12, এটা কিন্তু হয়ে গেল আমাদের। ওকে, চলো তারপরটা দেখি কি আছে। দেখো তারপরে কত আছে? 36 আছে, তারপরে এ আছে, উপরে পাওয়ার আছে -5, ঠিক আছে। তারপর আছে 4 a to the power 5 b to the power 5 আছে, ঠিক আছে। এটা আমাদের করতে হবে। এখন এখানে একটু লক্ষ্য করো, দেখো এখানে আছে 36 আর এখানে আছে 4। আমরা প্রথমেই কি করে দিতে পারি? এই 4 দিয়ে কাটতে পারি, 4 অক্ষে 4, আর এই 36কে যদি আমরা কাটে দেই তাহলে কত হবে? 4 নং 36, ঠিক আছে। তাহলে লঘিষ্ঠ করা হয়ে গেল, কিন্তু লঘিষ্ঠ করা গেলে আমরা করে নেব সংখ্যাগুলোর। তাহলে দেখো এখন উপরে বাঁচলো কি? তাহলে উপরে বাঁচলো 9 a to the power -5, আর নিচে বাঁচলো কি? A to the power 5 b to the power 5, ঠিক আছে। আচ্ছা এখন চলো আমরা দেখো এইখানে বেস বেস কিন্তু ঠিক আছে, এটা কিন্তু ঠিক আছে। তাহলে আমরা এখন করি 9a ঠিকই আছে। তাহলে বেস বেস ভাগের ক্ষেত্রে বেস বেস একই থাকলে বেস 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 বসে, পাওয়ার তখন বিয়োগ হয়ে যায়, এই -5 ভাগের বিয়োগ, এই প্লাস 5 আসলে এই 5, ঠিক আছে। আর বি বি যেহেতু উপরে নিয়ে আসছি এই জন্য কি হয়ে গেছে? -5 হয়ে গেছে। উপরে নিয়ে আসলে কি হয়ে যায়? মাইনাস হয়ে যায়, ঠিক আছে, ভাগের মাইনাস এটা, এই জন্য। এখন দেখো এটাকে আমরা কি করতে পারি এখন, জাস্ট 9a, এটাও পচা এটাও পচা, দুটোই পচা, তাহলে 5টা পচাম আর 5টা পচাম, কয়টা পচাম হবে? 10টা পচাম। তাহলে 9 minus to the power 10 R B minus কত হয়ে গেল এখানে 5, ঠিক আছে, বুঝতে পারছো নিশ্চয়ই। দেখো চলো এবার তারপরেরটাই চলে যাই। দেখো তারপরেরটা কি বলছে, এখানে কত আছে? A to the power 6 b to the power 7 c to the power 0, আর এখানে আছে a to the power 5 c to the power 6, ঠিক আছে। এখন বেস বেস ঠিক আছে, যেটা নাই সেটাই রেখে দেবো, আবার সি আছে সিকে নিয়ে নেবো, ঠিক আছে। তাহলে এখানে দেখো বেস বেস একই আছে, তাহলে ভাগের ক্ষেত্রে বেস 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 বসে যায়, পাওয়ার তখন বিয়োগ হয়ে যায়, তাহলে 6, এখানে 6 আছে 6, এই ভাগের জন্য বিয়োগ, এই 5 5, ঠিক আছে। বির নাই আর নিচে নাই, এই জন্য বি 7 বি 7ই থেকে যাবে, ঠিক আছে, এটা বিয়োগ টিয়োগ হবে না। এখন সি বেস বেস ঠিক আছে, সি বসে গেল, পাওয়ার এখন বিয়োগ হয়ে যাবে, এই 0, এই এটা যেহেতু নিচে ছিল ভাগ, ভাগের জন্য এই বিয়োগ, এই 6 এই 6, ঠিক আছে। এখন জাস্ট খালি পাওয়ারগুলোর কাজ করি আমরা, চলো। তাহলে এ ঠিকই আছে, ঠিক আছে। এখন আমরা কি করতে পারি, দেখো 6, 6 থেকে 5 বাদ দিলে কত বাঁচবে? 1, তারপরে বি এর উপর কি আছে 7 আছে, 7ই, আর এখানে 0 থেকে যদি 6 বাদ দেই, সরি এখানে আছে 0 আর এখানে আছে -6, তাহলে কি হবে -6ই হয়ে যাবে, 0 তো কোনো দাম নাই এখানে, ঠিক আছে, তাহলে -6ই হয়ে যাবে। তাহলে এটা এখানে আমরা এখন 1 যেহেতু লিখি না, পাওয়ার যেহেতু সূচক আমরা 1 লিখি না, এই জন্য একটা আমাদের কি থাকবে না, এ হয়ে যাবে, ঠিক আছে, a b to the power 7 c to the power -6। এটাকে তুমি আবার এভাবেও লিখতে পারো, অনেক জায়গায় দেখো তোমার স্যার আবার এভাবেও বুঝাই দিতে পারে, যেহেতু এটা মাইনাস আছে না, এই জন্য আমরা কি করতে পারি, এটাকে আমরা কিন্তু মাইনাসটাকে নিচে নিয়ে যেতে পারি। যেমন মনে করো a b to the power এখানে হয়ে গেল মনে করো 7, ঠিক আছে, b to the power 7, আর নিচে যেহেতু সি আছে সি -6, কিন্তু এই সি এখানে নিচে চলে আসলে কিন্তু আবার এই পাওয়ারটা মাইনাস হবে না, এখানে কিন্তু প্লাস হয়ে যাবে। কেন? কারণ ভাগের নিচে চলে আসলে সেটা কিন্তু আর কি থাকে না, মাইনাস থাকে না, সেটা কিন্তু আবার প্লাস হয়ে যায়, নিচে চলে আসে, এবং এটাকে এখন উপরে নিয়ে গেছি বলে মাইনাস হয়ে গেছে। বোঝা গেল নিশ্চয়ই? ভাগের ক্ষেত্রে এটা উপরে নিয়ে গেলে কি হবে, যেমন উপরে নিয়ে গেছি মাইনাস হয়ে গেছে, আবার উপরে আছে, এটাকে যদি এভাবে নিচে নিয়ে আসি, মাইনাস যেগুলো আছে সেগুলোকে যদি নিচে নিয়ে এসে দিই তাহলে আবার সেটা প্লাস হয়ে যাবে, এখানে কিন্তু আবার 6 এর আগে মাইনাস হবে না। ওকে, আশা করি বুঝতে পারছো। দেখো দেখাই দিলাম, কারণ অনেকে ওভাবেও করে দিতে পারে, তখন আবার বলতে পারো যে আমরা তো এই পর্যন্তই দেখছিলাম শেষ হয়ে গেল, তাহলে এই লাইনটা আবার কই থেকে আসলো, ঠিক আছে? তুমি এ পর্যন্ত রাখলেও হয়ে যাবে, ঠিক আছে? চলো তারপরেরটা দেখি, নেক্সটটা দেখি কি বলছে। নেক্সটটাও সেম, খালি এখানে মাইনাসগুলো একটু অ্যাড করে দিছে, এখানে এই অঙ্কটার এই অঙ্কটা ঠিক সেমই, এখানে আসলে প্লাস, এখানে দিয়ে দিচ্ছে মাইনাস, ঠিক আছে? আর এটা আসলে প্লাস, আবার এখানে দিয়ে দিচ্ছে মাইনাস, ঠিক আছে? আচ্ছা চলো এখন করি। এই অঙ্কটা যদি করি তাহলে দেখো সেম ভাবে বেস বেস একই আছে, বেস বসলো, পাওয়ার তখন বিয়োগ হবে, -6 ঠিকই থাকবে, এই ভাগের জন্য এই বিয়োগ, আর 5 আছে, 5 মাইনাস হয়ে গেল, ঠিক আছে? বি নাই, বি 7 রয়ে গেল, সি সি আছে, তাহলে এই সি বসলো, এখানে 0, এই ভাগের জন্য মাইনাস, আর এই -6 নিয়ে আসলাম, ঠিক আছে? আচ্ছা এবার দেখো তাহলে এ ঠিকই আছে, এও পচা এও পচা, তাহলে এই 6টা পচাম আর 5টা পচাম, কয়টা পচাম হবে? 11টা পচাম, ঠিক আছে? তাহলে 11টা পচাম হয়ে গেল। এই বির সাথে কিছুই নাই, বিয়োগ টিয়োগ করো, তাহলে b to the power 7 7 থেকে গেল। এখন সি নিয়ে নিলাম, এই মাইনাস আর এই মাইনাস কত হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তাহলে 6 6 হয়ে যাবে, ঠিক আছে? তাহলে এটাই আমাদের অ্যান্সার। আবার চাইলে তুমি এভাবে রাখতে পারো, এই এ কে নিচে নিয়ে যেতে পারো, বি আর সি কে উপরে রাখতে পারো, সেমভাবে এইভাবে রাখতে পারো যে বি টু the পাওয়ার কত হয়ে যাবে এখানে 7, আর সি টু the পাওয়ার হয়ে যাবে তোমার মনে করো যে 6, আর এখানে ভাগ দিয়ে দিয়ে দিতে পারো এ টু the পাওয়ার 11, ঠিক আছে? এখানে আবার 11 কিন্তু মাইনাস হবে না, নিচে আসলে কিন্তু আবার প্লাস হয়ে যাবে, ঠিক আছে? উপরে নিয়ে গেছে এই জন্য মাইনাস হয়ে গেছে। এভাবেও করে রাখতে পারো, আবার এভাবেও রেখে দিতে পারো, ঠিক আছে? বোঝাই দিলাম, কারণ তোমাদের অনেক স্যার আবার এভাবেও করে দিতে পারে, তখন আবার বলতে পারো যে ali স্যার আবার কি করে দিল, ঠিক আছে? সো এই ছিল আজকের অঙ্ক, এ পর্যন্তই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা ভালো লাগলে তোমাদের উপকার যদি এসে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ওকে? আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না, ওকে? দেখা হচ্ছে নেক্সট ইয়ার, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।